হ্যালো বন্ধুরা, একে ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ হচ্ছে মঙ্গলবার 17 তারিখ। তো আজ আমাদের পাড়াতেই গলিতে একটা বাচ্চার বার্থডে আছে, সেখানেই যাচ্ছি, রেডি হয়ে নিয়েছি। এই যে দেখো, আর কি শাড়ি পরেছি তোমরা দেখে বুঝতে পারছো না, শীতকাল কি পরবো বলো, এই ছাড়া তো উপায় নেই। আর এই যে মেয়ে রেডি হয়েছে দেখো। আর ওদিকে ওই যে অনেক দিন পর তিনজনে কোনো নেমন্তন্ন বাড়ি যাচ্ছি। অনেক দিন তো মানে ও তো এখানে থাকে না, সেই সূত্রে আর নেমন্তন্ন বাড়ি যাওয়া হয় না তিনজনের একসাথে। তো আগের দিন বোনের বাড়ি গেছিলাম, সেদিনকে আর সে কথাটা বলা হয়নি। তো আজকে অনেক দিন পর তিনজনে মিলে যাচ্ছি নেমন্তন্ন, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা চলে এসেছি দেখো, আর এইটা আমাদের বাড়ির কাছেই একটা হল, শ্যামলী ভবন। তো সেখানে এই যে বাইরে বেলুনের ডেকোরেশনটা কতটা সুন্দর হয়েছে, আর পাশেই রয়েছে যার বার্থডে তার ছবি একটা, আর সামনে যাচ্ছে বন্দনা তোজো। তোজোকে তো তোমরা সবাই চেনো। আর এই যে ভেতরে ঢুকে গেছি, এই যে আমাদের পাশাপাশি কাকিমারা সবাই গল্প করছে, তারা চলে গেছিলো। আর এই হচ্ছে বার্থডে গার্ল, খুব কান্নাকাটি করছিল।
তাকাবি না, তাকাবি না।
তো বন্ধুরা তারপর চলে এসেছি স্ন্যাক্সে। এই দেখো ফিশ বল, চিকেন পকোড়া, আর ছিল কফি। আমি কফি খাইনি। আর ছোট ওর এটা 1 বছরের জন্মদিন বাচ্চাটা, ওর নাম কবিতা, আমি ওকে পরি বলেই রাখি। তো অন্যদিন মানে এমনি সময় আসে কাছে, আমার কাছে অবশ্য খুব একটা আসে না, কারণ আমার তো এমনি বাচ্চা কোলে নেওয়া বারণ আছে, সেজন্য তো ও আমার কোলে এসে ঠিক মানে সুবিধা পায় না, এই জন্য আসে না। কিন্তু আসে, কিন্তু আজকে জন্মদিনের দিন একদমই কারোর কাছে যাচ্ছিল না, ঘ্যান ঘ্যান করছিল, সারাক্ষণ মার কাছে ছিল। আর এই যে ওর বার্থডে কেক কাটা হচ্ছে ওর বাবা মার সাথে, দেখো। তো তারপরে আমরা কেক টেক খেয়েছিলাম, মানে কেকটা খেয়ে তারপরে অনেকক্ষণ বসে টসে গল্প টল্প করে তারপরে তোমার মানে রাতে ডিনার করতে বসেছিলাম। তারপরে প্রচুর ফটোও তুলেছি, তো সেই ফটো তো তোমাদের সাথে আগেই শেয়ার করেছি। আর এই যে দেখো আমাদের ক্যামেরাম্যান, এই যে ভাই ওর বউয়ের ছবি তুলে দিচ্ছে, ও সবারই ছবি তুলে দিয়েছে, মেয়ের, আমার, সবার। আর মেয়ে এখানে পেয়ে গেছে বন্ধু। আর এই যে আমাদের মিষ্টি রানী তখন খাচ্ছিল হচ্ছে পাকোড়া, দেখো বলবে কিন্তু সেটা মানে কথাটা মিউট হয়ে গেছে, এত শোনা যাচ্ছিল না, তাই আমি বললাম। আর তারপর আমি ওই পাশে কাকিমাদের পাশে বসে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম। তো এগুলো সবাই আমাদের পাড়ারই লোক। আর ওই যে পেছনে বন্দনা রয়েছে, এই সামনে ওর নাম রেশমি, আর এই যে আমার বর। তো তারপর আমরা খেতে বসে পড়েছি।
বন্ধুরা দেখো, মেনুতে ছিল নান, চানা মশলা, egg devil, salad, mutton biryani, chicken chaap, আর ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা। আর এই যে মেয়ের আঙ্কেল মেয়ের ছবি তুলতে চলে এসেছে, ও হচ্ছে আমাদের পাশের বাড়ি বন্দনার হাজব্যান্ড। ওকে আমি তারা এত সুন্দর ফটো তুলে দেয়, এই জন্য ওকে বারবার বলি তুমি আমাদের ক্যামেরাম্যান সবসময় থাকো।
এই তো কি খাচ্ছ?
আর এই যে পরি এসেছে, আর বলবে যে তোমরা আন্টিরা ভালো করে খেও।
খাবে কিছু খাবে? হ্যাঁ
তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। এই দেখো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো টাটা, গুড নাইট।